আজকে আছে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ এবং এই ম্যাচটাতে দুটো দলকে কত টাকা করে দেওয়া হবে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে দুর্দান্ত মেগা ফাইনাল আজকে ম্যাচ আছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দুটো দল দুর্দান্ত ক্রিকেট খেলেছে এবং ফাইনালে প্রবেশ করেছে। ইংল্যান্ডকে হারিয়ে সাউথ আফ্রিকা ফাইনালে প্রবেশ করেছে, একতরফা তাদেরকে হারিয়েছিল এবং ভারতীয় দল অস্ট্রেলিয়াকে হারিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করে ফাইনালে প্রবেশ করেছে। জেমিমা রড্রিক্স দুর্দান্ত ইনিংস খেলে প্লেয়ার অফ the match হয়েছিল এবং অসাধারণ একটা মোমেন্ট ছিল সেই ম্যাচটাতে। পুরো ইন্ডিয়া ইমোশনাল হয়ে গিয়েছিল, ভারতের মহিলা ক্রিকেটাররাও ইমোশনাল হয়ে গিয়েছিল এবং সেই মুহূর্তটা ভাই দেখার মতো ছিল সেই মোমেন্টটা এবং মন ছুঁয়ে যাওয়ার মতো মোমেন্ট ছিল ভারতের দল যখন অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে প্রবেশ করেছিল। তো দুর্দান্ত লেগেছিল সেই মুহূর্তটা। তো আজকে আছে ইন্ডিয়ার সাউথ আফ্রিকার মধ্যে মেগা ফাইনাল ম্যাচ, বিশ্বকাপের অনেক বড় ম্যাচ এবং যেই এই ম্যাচটা জিতে যাবে সেই জিতবে প্রথমবার কাপ। ভারতও এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হয়নি, সাউথ আফ্রিকাও এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হয়নি। তো যেই দল জিতুক না কেন একটা নতুন ফাইনালিস্ট আমরা পেয়ে যাব। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি কোন দলকে কত টাকা করে দেওয়া হবে আজকের ম্যাচটাতে। যে দল চ্যাম্পিয়ন হয়ে যাবে সেই দলকে দেওয়া হবে 37.3 কোটি টাকা, মানে 37 কোটি 30 লাখ টাকা সেই দলকে দেওয়া হবে যে দল হয়ে যাবে চ্যাম্পিয়ন। এবং যে দল হেরে যাবে আজকের ম্যাচ, রানার্স আপ হয়ে যাবে, তাকে দেওয়া হবে 20 কোটি টাকা, সেই দলকে 20 কোটি টাকা দেওয়া হবে। তো 2023 সালে যখন ছেলেদের বিশ্বকাপ হয়েছিল ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে এবং ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া হয়ে গিয়েছিল চ্যাম্পিয়ন এবং অস্ট্রেলিয়াকে দেওয়া হয়েছিল 35 কোটি টাকা। তো তোমরা ভাবতে পারছো ছেলেদের থেকে মেয়েদেরই ভাই টাকা বেশি 2025 সালে। 2 বছর আগে হয়েছিল ছেলেদের বিশ্বকাপ, সেখানে 35 কোটি টাকা তারা পেয়েছিল, কিন্তু 2 বছর পর দেখো মেয়েদের বিশ্বকাপই টাকা বেশি দেওয়া হচ্ছে। তো যেই দল জিতে যাবে ফাইনাল ম্যাচ আজকে সেই দল ভাই মালামাল হয়ে যাবে, দুর্দান্ত তারা টাকা পেতে চলেছে, 37 কোটি 30 লাখ টাকা পাবে যে দল হয়ে যাবে চ্যাম্পিয়ন। তো ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।